যে আমার কাছে তিনটে ছবি রয়েছে। প্রথম ছবিতে কি আছে না দেখো, একটি নৌকোতে একজন মাঝি রয়েছে। সে মাঝি কি করছে, একটা লগি দিয়ে নৌকোর পেছন দিকে ঠেলা দিচ্ছে, যার ফলে কি হচ্ছে, নৌকোটা সামনের দিকে গতিশীল হচ্ছে, তাই তো? তো প্রথম ছবিটাকে লক্ষ্য করো। দ্বিতীয় ছবিটাতে লক্ষ্য করো যে একটা লোক রোলার দিয়ে রোলারটাকে কি করছে, ঠেলছে। তো এইরকম এই তিনটে ছবি আমরা কেউ না কেউ কোথাও না কোথাও লক্ষ্য করেছি। এই যে তিনটে ছবি আমরা দেখতে পাচ্ছি, তিন নম্বর ছবিটাতে কি দেখতে পাচ্ছি, একটা লোক রোলারটাকে কি করছে, টানছে। তো এই তিনটে ছবিতে তোমরা কি লক্ষ্য করতে পারছো যে এই তিনটে ছবিতে যে আমাদের যে ফিজিক্স যে আমরা পড়ছি, এই ফিজিক্সের বাস্তব চরিত্র এই তিনটে ছবিতে কোথায় লুকিয়ে আছে। যেমন করে প্রথম ছবিটাতে কি রয়েছে, এই একটা নৌকো রয়েছে, এই একটা নৌকো। তো এই নৌকোতে একজন লোক, যাকে আমরা মাঝি বলে থাকি, সে কি করছে, পেছন দিকে একটা লগি দিয়ে ঠেলা দিচ্ছে, লগি দিয়ে কি করছে, পেছন দিকে ঠেলা দিচ্ছে। না দ্বিতীয় ছবিটাতে লক্ষ্য করছি যে একটা লোক রোলার, তো রোলারটার উপরে একটা বল প্রয়োগ করছে, রোলারটার উপরে কি করছে, একটা বল প্রয়োগ করছে, যে কোনো মানের একটা বল প্রয়োগ করছে ভূমির সাপেক্ষে কোনো একটা কোণ করে, ভূমির সাপেক্ষে কোনো একটা কোণ করে, একটা নির্দিষ্ট একটা কোণ করে ঠেলা দিচ্ছে। তৃতীয় ছবিটাতে কি লক্ষ্য করতে পারছি না, একটা রোলারকে একটা লোক কি করছে, টেনে নিয়ে যাচ্ছে, একটা রোলারকে একটা লোক কি করছে, টেনে নিয়ে যাচ্ছে। তাহলে এই ক্ষেত্রে রোলারকে কি করা হচ্ছে, রোলারকে ঠেলা দেওয়া হচ্ছে, এরকম করে ঠেলছে, রোলারকে ঠেলা দেওয়া। নেক্সট ছবিটাতে কি দেখতে পাচ্ছি, ভূমির সাপেক্ষে কোনো একটা কোণ, যে কোনো একটা নির্দিষ্ট একটা কোণ করে রোলারটাকে কি করছে, টান দেওয়া হচ্ছে, রোলারকে টানা হচ্ছে। তাহলে এটা হচ্ছে কি তিন নম্বর ছবিটার সাথে এই ছবিটা ম্যাচ করছে দেখো। তো এই তিনটা ছবিকে আমরা বাস্তব জীবনের সাথে কিভাবে ফিজিক্সের সাথে একে রিলেট করব। তো হাই, আমি parthasakhachanda, পূর্ব মেদিনীপুর জেলার রামনগর ব্লকের অন্তর্গত একজন টিচার। তো আজকে তোমাদের আমি পড়াতে চলেছি কি যে বলের বিভাজন এবং সংযোজন, এই দুটো টপিকস যে আমরা পড়ে আছি, তাহলে এই দুটো টপিকস থেকে কিভাবে আমরা বাস্তব জীবনের এই তিনটে উদাহরণ যে আমরা দেখতে পাই, এই তিনটে উদাহরণকে কিভাবে আমরা ফিজিক্সের সাথে একে রিলেট করব। তো প্রথম ছবিটাতে দেখো যে একজন মাঝি কি করছে, একটা লগি দিয়ে ঠেলা দিচ্ছে। প্রথম ছবিটার সাথে ম্যাচ করো, প্রথম ছবিটার সাথে ম্যাচ করো। তো ঠেলা দিচ্ছে, যখনই ঠেলা দিচ্ছে তখন সে কিছু না কিছু একটা বল প্রয়োগ করছে। তো এই ছবিটাকে যদি আমি এইভাবে দেখি, এটা হচ্ছে কি আমাদের জল, তাহলে এখানটা হচ্ছে মাটি, তো মাটিতে কি করছে, ঠেলা দিচ্ছে। তো ঠেলা দিতে কি হচ্ছে না, ওই লোকটা কি করছে, মাটিতে একটা বল, এফ পরিমাণ বল প্রয়োগ করলো। তাহলে এই এফ বলটা হচ্ছে কি, ক্রিয়া বল।
এই এফ বলটা হচ্ছে ক্রিয়া বল। এবার এই ক্রিয়া বলের একটা প্রতিক্রিয়া বল সৃষ্টি হবে, যেটা হচ্ছে আমরা আর দ্বারা আমরা প্রকাশ করলাম। যে ওই বলটাকে যে প্রয়োগ করছে, তো অনুভূমিকের সাথে কোনো একটা কোণ করে প্রয়োগ করছে, আমি মানলাম থিটা কোণে প্রয়োগ করছে। তাহলে এই কোণটা, এটা যদি থিটা কোণ হয়ে থাকে, এটা যদি থিটা কোণ হয়ে থাকে, তাহলে এটাও থিটা, কেন না বিপ্রতীপ কোণ, তাহলে এটাও থিটা কোণ। ক্লিয়ার হচ্ছে? যেহেতু জলের উপরে নৌকোটি ভাসছে, সেহেতু এক্ষেত্রে ঘর্ষণ বল প্রায় নেই বললেই চলবে। দেখো যখনই আমি ঠেলা দিচ্ছি তখন নৌকোটা কি হচ্ছে, সামনের দিকে গতিশীল হচ্ছে। তো এদিকে কোনো ঘর্ষণ বল আছে কি? এই জলের উপরে কোনো ঘর্ষণ বল আছে? যে ঘর্ষণ বল আমি ইকুয়ালস টু 0 বলতে পারি, ঘর্ষণ বল নেই বললেই চলে। তাহলে এদিকের ঘর্ষণ বলকে আমরা ফ্রিকশন ফোর্স, তাহলে F equals to 0, clear? কিন্তু নৌকোটার একটা তো ওয়েট আছে, তো নিচের দিকে নৌকোটার কি কাজ করছে? এমজি। নিচের দিকে কি কাজ করছে নৌকোটার? এমজি। নৌকোটার নৌকো সহ মাঝি টোটাল ভরটাকে যদি আমি এম ধরি, তার সাথে জি গুণ করলে তার ওয়েট বেরিয়ে গেল। এবারে এই যে প্রতিক্রিয়া বল, যখন আমি ক্রিয়া বলের বিপরীতে, তো এই প্রতিক্রিয়া বল আমরা নিউটনের তৃতীয় গতিসূত্র থেকে জেনে এসেছি। তাহলে এই প্রতিক্রিয়া বলের দুটো উপাংশ আমরা পাবো। যখন আমি ক্রিয়া বল প্রতিক্রিয়া বল টেনে নেব, তখন আর ক্রিয়া বলটাকে কিন্তু আমি ভুলে যাব, ক্রিয়া বলটাকে কিন্তু আমি ভুলে যাব। তো একটু একটু আমি রাব করে দিলাম। তো এই প্রতিক্রিয়া বলের আমি দুটো উপাংশ বানাতে পারি, একটা উল্লম্ব উপাংশ, একটা অনুভূমিক উপাংশ। থিটা যে থিটা এই কোণটা যে উপাংশের সাথে থাকে সেটা অলওয়েজ কস, তাহলে এটা হচ্ছে কত? আর কস থিটা, আর উল্লম্বটা হচ্ছে কত? আর সাইন থিটা। তাহলে এই আর সাইন থিটা বলটা, এই আর সাইন থিটা এমজি কে কি করছে? প্রশমিত করে, যার ফলে একে কি করছে? প্রশমিত, ইকুয়াল। তো এর ডিরেকশন দেখো, এর ডিরেকশন দেখো, ইকুয়াল অ্যান্ড অপোজিট হওয়ার জন্য কেবলমাত্র আর কস থিটা বলের জন্য নৌকোটি সামনের দিকে গতিশীল হয়। তাহলে সামনের দিকে যে নৌকোটা গতিশীল হচ্ছে কেবলমাত্র আর কস থিটা বলের জন্যই সামনের দিকে গতিশীল হচ্ছে। ক্লিয়ার? দু নম্বর ফিগারটা এবারে লক্ষ্য করো। তো দু নম্বর ফিগারটা এবারে লক্ষ্য করো যে একজন ব্যক্তি কি করছে, ওই রোলারটার উপরে একটা ডান্ডার সাহায্যে ঠেলছে, ডান্ডার সাহায্যে এমনি করে ঠেলছে। তাহলে যদি ঠেলে, তাহলে এটাই হচ্ছে আমার কাছে ক্রিয়া বল। তাহলে এই ক্রিয়া বলটা কোন দিকে পুশ করছে? নিচের দিকে। তাহলে এর প্রতিক্রিয়া বল কোন দিকে হবে? বিপরীত দিকে। তাহলে ক্রিয়া বলটা কোন দিকে? ক্রিয়া বলটা এই নিচের দিকে পুশ করছে। তাহলে এই ক্রিয়া বলটাকে যদি আমি একটু বাড়িয়ে নিই, ছবিটাকে যদি আমি এইভাবে করি, দেখো এই হচ্ছে আমার রোলার। তাহলে রোলারের উপর ব্যক্তিটা একটা ক্রিয়া বল প্রয়োগ করছে, এটা হচ্ছে বিন্দু। তাহলে এই বিন্দু থেকে সামনের দিকে আমি এগিয়ে নিলাম, এটা হচ্ছে ক্রিয়া বল, যেটা হচ্ছে এফ, যেটা হচ্ছে এফ। তাহলে এই ক্রিয়া বলের প্রতিক্রিয়া বল হচ্ছে কোনটা? এদিকে আর। এই ক্রিয়া বলের একটা প্রতিক্রিয়া বল, এটা হচ্ছে কি? প্রতিক্রিয়া বল।
প্রতিক্রিয়া বল। আচ্ছা, তো এই ক্রিয়া বলটা কত কোণে, এই ক্রিয়া বলটা কত কোণে রয়েছে না থিটা কোণে রয়েছে। এই ক্রিয়া বলটা থিটা কোণে রয়েছে, তাহলে এটা যদি থিটা হয় এটা ডেফিনেটলি থিটা, যেহেতু বিপ্রতীপ কোণ। আচ্ছা, এই রোলারের একটা ওয়েট রয়েছে, রোলারের একটা ভর আছে, তাহলে ভরের সাথে আমি যদি জি গুণ করে দিই তাহলে কি পেয়ে যাই, তার ওয়েট পেয়ে যাই। আচ্ছা, এই এফ বলটাকে আমি দুটো উপাংশে ভাগ করতে পারি, তাহলে এই প্রতিক্রিয়া বলটাকে এখন আমি রাব করে রাখলাম। ক্লিয়ার? এই প্রতিক্রিয়া বলটাকে আমি কি করলাম, রাব করে রাখলাম। আচ্ছা, একটু একটু থাকলো খালি। আচ্ছা, তাহলে এই ক্রিয়া বল এফটাকে আমি দুটো উপাংশে ভাগ করছি, একটা কোন উপাংশ পাবো, একটা অনুভূমিক উপাংশ, একটা উল্লম্ব উপাংশ। এটা অনুভূমিক উপাংশ কেন বললাম, থিটা এই উপাংশের সাথে কানেক্টেড, তাহলে এটা হচ্ছে এফ কস থিটা আর এটা হচ্ছে কত না এফ সাইন থিটা। দেখো এক্ষেত্রে লক্ষ্য করো যে এফ সাইন থিটা এমজি কে কিন্তু আর অপোজ করতে পারছে না। এদিকে একটা ফ্রিকশন বল রয়েছে, এদিকে অলরেডি একটা ফ্রিকশন বল রয়েছে। তাহলে রোলারকে যদি সামনের দিকে এগোতে হয়, রোলারকে যদি সামনের দিকে এগোতে হয় তাহলে কি করতে হবে, যখন আমি এই এফ বলটাকে দুটো উপাংশে যখন আমি ভাগ করে নেব, এফ বলটাকে যখন আমি দুটো উপাংশে যখন ভাগ করে নেব তখন এফ বলটাকে আর তোমরা ভাববে না, এই দুটো উপাংশকে ভাববে। তাহলে এফ কস থিটা বলটা এই এফ, তাহলে রোলারকে যদি সামনের দিকে এগোতে হয়, দেখো রোলারকে সামনের দিকে এগোতে হলে কি করতে হবে, ডেফিনেটলি এফ কস থিটা বলটাকে, এফ কস থিটা বলটাকে বড় হতে হবে। কার থেকে বড় না, এক নিজের ফ্রিকশন বল যে কাজ করছে সে ফ্রিকশন বলটা প্লাস এমজি আর এফ সাইন থিটা, এই দুটো বলকে, একটা হচ্ছে এমজি আর একটা হচ্ছে এফ সাইন থিটা। কেন না দুটো বলই তো নিচের দিকে, এমজিও নিচের দিকে কাজ করছে, এফ সাইন থিটাও নিচের দিকে কাজ করছে, তার দুটো বলকে অপোজ করে এবং ফ্রিকশনকে অপোজ করে এই তিনটা বলের যতটা মান হচ্ছে, তিনটা বলের মান যতটা, তাদের মানের সমষ্টির থেকে এফ কস থিটা যদি বেশি হয় তবে গিয়ে রোলার সামনের দিকে এগোবে। ক্লিয়ার হয়েছে? কিন্তু রোলার টানার ক্ষেত্রে একটু লক্ষ্য করো, ফিগারটা আমি এইখানটাই করছি। দেখো দেখো এই হচ্ছে আমাদের একটা রোলার, এই হচ্ছে রোলার। তো রোলারটাকে আমি কি করছি, টানছি। রোলারটাকে কি করছি, টানছি। তাহলে অনুভূমিকের সাথে কতটা কোণ করে আছে না থিটা কোণ করে আছে। তো রোলারের ওয়েট নিচের দিকে কাজ করছে কত না এমজি। আচ্ছা, তাহলে আমি যে বলে টানছি সেটা হচ্ছে কি এফ বল। তাহলে এই বলটা এদিকে কি রয়েছে, ফ্রিকশন। তো রোলারকে আমি টানছি, রোলার যেদিকে গতিশীল হবে তার বিপরীত দিকে কি হবে, ফ্রিকশন বল কাজ করবে, ঘর্ষণ বল কাজ করবে। আচ্ছা, এই এফ বলটা দুটো উপাংশ করে নিলাম, এদিকে কি হবে দেখো, থিটা যার সাথে আছে তার অপোজিটের যে উপাংশটা সেটা হচ্ছে কোনটা, এফ সাইন থিটা, এটা হচ্ছে এফ সাইন থিটা। এদিকে কি হবে না এফ কস থিটা, কেন এই উপাংশের সাথে থিটা কানেক্টেড, এটা হচ্ছে এফ কস থিটা। এই এফ সাইন থিটা এমজি কে কি করছে, অপোজ করছে, তাহলে লিখতে পারি F sine theta equals to mg। তাহলে এরা দুজন একে অপরকে ক্যান্সেল হয়ে গেল, কেবলমাত্র পড়ে, তাহলে এইটাকে তুমি একটু ব্লার করে দাও, এইটাকে তুমি একটু ব্লার করে দাও এই মুহূর্তের জন্য। কেবলমাত্র পড়ে আছে কি এফ কস থিটা আর এফ। তাহলে এফ কস থিটা বলটা তাহলে সামনের দিকে যদি রোলারকে সামনের দিকে যদি এগোতে হয়, রোলারকে যদি সামনের দিকে গতিশীল হয়, তাহলে এফ কস থিটাটাকে বড় করতে হবে কার থেকে, অনলি ফ্রিকশন। তাহলে এটা হচ্ছে কার ক্ষেত্রে, রোলার টানার ক্ষেত্রে। এটা কার ক্ষেত্রে না রোলার টানার ক্ষেত্রে। তাহলে রোলার টানার ক্ষেত্রে দেখো এফ কস থিটা বলটা কেবলমাত্র ফ্রিকশনের থেকে বড় হলেই রোলার সামনের দিকে গতিশীল, কিন্তু রোলার ঠেলার ক্ষেত্রে আমরা এক্ষেত্রে এটা হচ্ছে কি রোলার ঠেলা। তাহলে রোলার ঠেলার ক্ষেত্রে তুমি লক্ষ্য করো যে এফ কস থিটাটাকে ফ্রিকশন, এমজি আর এফ সাইন থিটা এই তিনটা বলের থেকে বেশি হলে পরে এই তিনটা বলকে অপোজ করার পর সে সামনের দিকে এগোচ্ছে, আর টানার ক্ষেত্রে কেবলমাত্র ফ্রিকশনকে অপোজ করলেই সে সামনের দিকে এগোতে পারছে। তাহলে রোলার ঠেলা আর টানা এই দুটোর মধ্যে কোনটা সব থেকে ইজিয়েস্ট না, অতএব তোমরা বলতে পারবে যে রোলার টানা ও ঠেলা এই দুটি বাস্তব উদাহরণে রোলার টানা সব থেকে সুবিধাজনক, সুবিধাজনক, ক্লিয়ার? সব থেকে সুবিধাজনক। আর এখানে যে আমরা নৌকোটাকে টানছি সে নৌকোটার ফেনোমেনা আমরা জানতে পারলাম যে কেবলমাত্র আর কস থিটা বল, কেবলমাত্র আর কস থিটা বলের জন্য সে সামনের দিকে এগোবে। তাহলে কোন বলের জন্য? আর কস থিটা বলের জন্য সামনের দিকে এগোবে, গতিশীল হবে, এগোবে। তাহলে এই দুটো যে বাস্তব চিত্র যে আমরা লক্ষ্য করে থাকি আমাদের বাস্তব জীবনে, ফিজিক্স এখানটায় কিভাবে প্রয়োগ করছি সেই ফিজিক্সটাকে আমরা কিন্তু এখানে বুঝতে পারলাম। যে সাবস্ক্রাইব করলে আমি একটু অনুপ্রেরিত হই, লাইক কমেন্ট করলে অবশ্যই অনুপ্রাণিত হই, আরো নতুন নতুন আমি টপিকস নিয়ে আসবো। I hope তোমরা এতটুকু পর্যন্ত ভালোভাবে বুঝতে পেরেছো। Best of luck, good afternoon.